nepal এর রাজনীতি এক নতুন মোড়ে। গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়া প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি সেনাবাহিনীর হেফাজতে থাকার ৯ দিন পর এখন ব্যক্তিগত বাড়িতে অবস্থান করছেন। অলি বর্তমানে ভগলপুর জেলার গুন্ডু এলাকায় তার ব্যক্তিগত বাড়িতে রয়েছেন, যা কাঠমান্ডু থেকে প্রায় ১৫ কিলোমিটার দূরে অবস্থিত। এ ঘটনা শুরু হয়েছিল জেনজি আন্দোলনের সময়, যখন তার পৈতৃক বাড়ি ধ্বংস করা হয়। আন্দোলন তীব্র হওয়ায় সেনাবাহিনী হেলিকপ্টার ব্যবহার করে তাকে নিরাপদে সরিয়ে নেয়। কেবল অলি নয়, বরং পুষ্পকমল দাহাল, শের বাহাদুর দিউবা, ঝালানাথ খানাল, মাধব কুমার nepal কয়েকজন শীর্ষ রাজনৈতিক নেতারাও হেফাজতে ছিলেন। বর্তমানে শের বাহাদুর দিউবা এবং তার স্ত্রী এখনও হেফাজতে রয়েছেন। এবার প্রশ্ন হলো, এই রাজনৈতিক অস্থিরতা কিভাবে nepal এর রাজনীতিকে প্রভাবিত করবে? জেনজি আন্দোলনের প্রভাব কি শুধুই একটি নেতার পদত্যাগের সীমায় থাকবে, নাকি দেশের সংবিধান, রাজনৈতিক স্বচ্ছতা ও ন্যায় বিচারের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে? নাগরিক অধিকার, সরকারি দায়বদ্ধতা, আন্দোলনের সহিংসতা, এগুলো আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নজরে এসেছে। আগামী দিনগুলোতে কেপি শর্মা অলি ও অন্যান্য নেতাদের নিরাপত্তা, অবস্থান ও মুক্তি nepal এর রাজনৈতিক ধারা ও জনমতের উপর বড় প্রভাব ফেলবে। আপনি কি মনে করেন, nepal এর রাজনীতি কি দ্রুত স্থিতিশীল হবে, নাকি এই অস্থিরতা আরও বাড়বে? মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না, কারণ সময়ই বলবে nepal এর রাজনৈতিক ভবিষ্যৎ কোথায় গড়াবে।